Kohli, Virat Kohli, Virat Kohli, Virat কোহলিকে নিয়ে কি টুইট করলেন ভারতীয় ক্যাপ্টেন, সেটা জানলে আপনি অবাক হবেন। কেন ভিরাট কোহলি এত বড় প্লেয়ার, কেন বিরাট কোহলির এত ইম্প্যাক্ট, কেন বিরাট কোহলির এত প্রভাব ইন্ডিয়া টিমে, সেটা রোহিত শর্মা বুঝিয়ে দিলেন প্রেস কনফারেন্সে। রিসেন্ট এক নিউজে রোহিত শর্মা বলে দিয়েছেন, ডাইরেক্টলি বলে দিয়েছেন তিনি যে আমাদের বিরাট কোহলিকে এনি কোস্ট, মানে যে কোনো মূল্যে বিরাট কোহলিকে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে আমাদের চাই। রোহিত শর্মা খুদ নিজে বলে দিয়েছেন যে বিরাট কোহলিকে আমাদের লাগবেই, ভিরাট কোহলি ছাড়া টি টোয়েন্টি বিশ্বকাপ আমার মতে বেকার। রোহিত শর্মা নিজেই বলেছেন যে বিরাট কোহলির মতো একটা প্লেয়ার, চ্যাম্পিয়ন প্লেয়ারকে আমাদের দলে দরকার। ভিরাট কোহলি যে কত বড় মাপের প্লেয়ার সেটা আবারও বুঝিয়ে দিলেন আমাদের রোহিত শর্মা ক্যাপ্টেন, ভারতীয় দলের বর্তমান ক্যাপ্টেন রোহিত শর্মা। বিরাট কোহলির যে প্রভাব, বিরাট কোহলি যে এত বড় মানের একটা প্লেয়ার, তাকে ছাড়া যে বিশ্বকাপ শূন্য, তো সেই জিনিসটা আবারও প্রমাণ করে দিলেন আমাদের রোহিত শর্মা। আমি আগেই বলেছিলাম বন্ধুরা, বিরাট কোহলিকে নিয়ে যতই প্রশ্ন উঠুক, কিন্তু বিরাট কোহলিকে ছাড়া কখনো ইন্ডিয়া টিম খেলবেন না। রানিং পিচ হোক বা যেই পিচ হোক, সেখানে বিরাট কোহলি চলুক ইয়া না চলুক, কিন্তু বিরাট কোহলি ইন্ডিয়া দলে, বিরাট কোহলির ইন্ডিয়া দলে অবশ্যই থাকা উচিত আর অবশ্যই থাকবে, সেটাই দেখালেন আমাদের রোহিত শর্মা। এখান থেকেই বুঝতে পারছেন বন্ধুরা বিরাট কোহলির প্রভাব কত। দলকে দাঁড়ানোর জন্য বিরাট কোহলি যে একটা বড় খুঁটি সেটা সবাই জানেন, বিরাট কোহলি যে একটা পিলার সেটা সবাই জানেন। আমি আগেই বলেছিলাম বন্ধুরা বিরাট কোহলি খেলবে। পুরো ক্রিকেট প্রেমীরা বিরাট কোহলিকে নিয়ে এত ট্রোল করেছেন যে বিরাট কোহলি খেলবে না, বিরাট কোহলিকে নিবে না, বিসিসিআই বলে দিয়েছেন বিরাট কোহলি ষোলো পিচে খেলতে পারবেন না। কিন্তু সব এগুলো সব এগুলো ভুল, এগুলো আমি মনেই করি না কিছু। বিরাট কোহলির মতো প্লেয়ার টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে খেলবে না, এটা কোনোদিন হতে পারে না, সেটাই আমার বিশ্বাস ছিল এবং আজ আরও বিশ্বাস হয়ে গেল। রিসেন্ট আপডেট নিউজে যেটা বলা হয়েছে, রোহিত শর্মা নিজেই বলেছেন যে এনি কোস্টে এনি মূল্যে আমাদেরকে মানে যে কোনো মূল্যে বিরাট কোহলিকে দরকার, আর তিনি বিরাট কোহলিকে ছাড়বেন না, এটা আমার আশা রয়েছে। এটাই হচ্ছে আমাদের ভারতের ক্যাপ্টেন রোহিত শর্মা। সিনিয়র প্লেয়ারদেরকে কিভাবে সম্মান দিতে হয় সেটা রোহিত শর্মা দেখিয়েছেন। একটা জিনিস দেখেন যে বিরাট কোহলি বয়সে ছোট রোহিত শর্মার থেকে, কিন্তু বিরাট কোহলি যতদিন থেকে খেলছেন রোহিত শর্মা ততদিন থেকে খেলেননি। তো সেই জায়গায় বলতেই পারেন যে বিরাট কোহলি একটা সিনিয়র টিম, সিনিয়র প্লেয়ার, বর্তমানে ইন্ডিয়ার সিনিয়র প্লেয়ার বিরাট কোহলি, কিন্তু রোহিত শর্মা বয়সে বড়। তো তবুও রোহিত শর্মা যে সম্মান দেখিয়েছেন বিরাট কোহলির প্রতি, সেটা একবারে অবিশ্বাসনীয়, অবাক করা ব্যাপার। তো এইভাবেই রোহিত শর্মা সম্মান দিয়েছেন বিরাট কোহলিকে যে আমাদের বিরাট কোহলিকে দরকার টি টোয়েন্টি বিশ্বকাপে এবং বিরাট কোহলি আমাদের হয়ে খেলবে, এটা নিশ্চিত। তো আমিও নিশ্চিত বিরাট কোহলি আসবে মানে বিশ্বকাপ দুর্দান্ত হবে, রোমাঞ্চকর হবে। আর বিরাট কোহলি যে এত বড় একটা ফেমাস পারসন, তার জন্যও তো টি টোয়েন্টি বিশ্বকাপ একটা আলাদাই সৌন্দর্য সৌন্দর্য দেখা যায়।
তো Viratkohli খেলুক, Viratkohli র জন্য শুভকামনা এবং Viratkohli এবারও ভালো পারফরমেন্স করবে। সিক্স ফোর বাউন্ডারি মারলেই ম্যাচ জেতানো যায় না। তো Viratkohli হচ্ছেন সেরকমই প্লেয়ার, তিনি সবসময় মারকুটে মারকুটে খেলা খেলেন না, যে মারকুটে বিধ্বংসী ঝড়ের মতো Viratkohli খেলেন না, কিন্তু Viratkohli র যে প্রভাব ইন্ডিয়া টিমে সেটা সবাই জানে। ছয় না মারুক বা বাউন্ডারি না মারুক বেশি, কিন্তু তার যে খেলা ইন্ডিয়া টিমে যে কতটা প্রভাব ফেলবে সেটা অবশ্যই সবাই জানে, আমাদের ক্রিকেট প্রেমীরা, আমাদের ভারতীয় ক্রিকেট প্রেমীরা। তো অবশ্যই আমিও চাইবো Viratkohli খেলুক, Viratkohli র জন্য শুভকামনা। এবং রোহিত শর্মা যে কথাটি বলেছেন সেটা আমিও সহমত, এবং রোহিত শর্মার জন্য আমার শ্রদ্ধা অনেক, রোহিত শর্মার জন্য আরও অনেক শ্রদ্ধা বেড়ে গেল যে তিনি Viratkohli কে নিয়ে এত বড় উক্তি করেছেন বা বড় কথা বলেছেন। তো ইন্ডিয়া টিম ভালোভাবে খেলুক টি টোয়েন্টি বিশ্বকাপে, এবং আশা করি এবার টি টোয়েন্টি বিশ্বকাপ ইন্ডিয়া জিতবে। এবং আপনাদের মতে কে জিতবে সেটা আপনারা কমেন্টে জানাবেন, এবং Viratkohli র জন্য শুভকামনা এবং বেস্ট অফ লাক বলবেন, এবং Viratkohli র জন্য কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। এবং thank you, ধন্যবাদ, ভালো থেকো, দেখা হবে নেক্সট ভিডিও।